হয় বাতিলের উৎখাত করে সত্যের বিজয় হবে, সত্যের বিজয় করব, অথবা সেই প্রচেষ্টায় আমাদের জীবনকে শেষ করে দিব। আল্লাহ তাআলা যেন আমাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সত্যের বিজয়ের এই পথে টিকিয়ে থাকার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। bangladesh_jamaat_e_islami bogura জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের ষান্মাসিক রুকন সম্মেলন দুই হাজার পঁচিশে আমাদের মাঝে উপস্থিত অতিথিবৃন্দ এবং এই বগুড়ার মাটির ইসলামী আন্দোলনের এক একটি বটবৃক্ষর মতো দাঁড়িয়ে থাকা রোকনবৃন্দদের আমার শুরু কথার শুরুতেই সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান রব্বুল আলামিনের শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদের এমন একটি সুন্দর পরিবেশ দান করেছেন, আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় উপস্থিতি, আসলে এখানে কোনো বক্তব্য দেওয়ার জন্য আমি দাঁড়াইনি। আমার সামনে যারা বসে আছে আমি দেখতে পাচ্ছি অনেকেই আমার দায়িত্বশীল, এই স্টেজে যারা বসে আছে তারাও আমার দায়িত্বশীল। সেখান থেকে আমি মনে করি আজকে এখানে দাঁড়ানো আমার জন্য সৌভাগ্যের বিষয় যে আমি আপনাদের কাছ থেকে কিছু দোয়া নিতে পারবো। সুপ্রিয় উপস্থিতি, এই জন্য আমি আমার কথার ভিতরে এতটুকুই বলতে চাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বাণী যে আমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং দায়িত্বের ব্যাপারে আমাদের কিছু জিজ্ঞাসা করা হবে, সেই জায়গার থেকে আমি অতি নগণ্য ছোট একজন মানুষ, আল্লাহ তাআলা আমাকে যেই দায়িত্বের ভার আমার কাঁধে দিয়েছেন, আপনাদের কাছে আমি প্রথমে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাকে সহ এই আন্দোলনের এই ময়দানের প্রত্যেকজন ছোট জন ছোট পর্যায়ের দায়িত্ব থেকে শুরু করে বড় দায়িত্বশীল যারাই আছে না কেন, আল্লাহ তাআলা যেন সকলের দায়িত্ব পালনকে সহজ করে দেন, আল্লাহুম্মা আমিন। আর আরেকটি কথা এভাবে বলতে চাই, আমাদের জন্য আল্লাহ তাআলার সাহায্য প্রয়োজন। সূরা আরাফের সেই ছিয়ানব্বই নম্বর আয়াতটা আমাদের জন্য খুব বেশি প্রয়োজন। ওয়ালাউ আন্না হালাল কুরা আমানু ওয়াত্তাকু লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেছেন এই জনপদের অধিবাসীদের ভিতরে যদি দুইটা গুণ থাকে, তারা আল্লাহকে ভয় করে, ঈমান আনে এবং ঈমান আনার পাশাপাশি আল্লাহকে ভয় করে, প্রত্যেকটা কাজের ভিতরে জবাবদিহিতার অনুভূতি নিয়ে আসে, তাহলে তাদের জন্য সুসংবাদ হলো আসমান এবং জমিনের বরকতের দরজা খুলে দেবেন আল্লাহ তাআলা। তো আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের সেই গুণাবলীগুলো ভিতরে অর্জন করার মাধ্যমে এই আন্দোলনের দায়িত্ব পালন করার তৌফিক দান করেন। সেই সাথে আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে আল্লাহ তাআলা আমাদের জন্য উন্মুক্ত করে দেন, আল্লাহুম্মা আমিন। সর্বোপরি এই ময়দানের শহীদদের, এই উপমহাদেশের শহীদদের অন্যতম একজন শহীদ আব্দুল মালেক ভাইয়ের একটি উক্তি আমি আপনাদের সামনে করে আমার কথা শেষ করছি। হয় বাতিলের উৎখাত করে সত্যের বিজয় হবে, সত্যের বিজয় করব, অথবা সেই প্রচেষ্টায় আমাদের জীবনকে শেষ করে দিব। আল্লাহ তাআলা যেন আমাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সত্যের বিজয়ের এই পথে টিকিয়ে থাকার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এতটুকু আপনাদের সকলের জন্য দোয়া করে আমার জন্য দোয়া চেয়ে আর আজকের প্রোগ্রামে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য bangladesh_jamaat_e_islami bogura জেলা শাখাকে হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।